১২০ দিন পার, বিচারের অপেক্ষায় আরজি কর। তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণের ঘটনার মামলা চলছে শিয়ালদহ আদালতে। তদন্তের খুঁটিনাটি নিয়ে শুনানি চলছে সুপ্রিম কোর্টেও। এই পরিস্থিতিতে বিচার পেল জয়নগর। ৬২ দিনের মাথায় সাজা পেল অপরাধী মোস্তাকিন সর্দার।
বিচারক এটাই বললেন যে সমাজে এদের মতো মানুষের থাকলে আগামী দিনে আরও ক্ষতি হবে। সকালে যে আর্গুমেন্টটা স্টেটের তরফে আমি করেছিলাম যে এটা rarest of the rare case, learned court এটা মেনে নিয়েছেন, মেনে নিয়ে এটাকে rarest of the rare case বলে ঘোষণা করেছেন এবং তিনটে সেকশনে ডেথ সেন্টেন্স দিয়েছেন। আমাদের চারটে সেকশন ছিল, কনকারেন্টলি তিনটেতে। একটা হচ্ছে সেকশন 6 অফ পক্সো অ্যাক্টে, একটা হচ্ছে 103 অফ বিএনএস যেটা আগে 302 ছিল মার্ডার কেস, আর লাস্টলি আমাদের সেকশন 66-এ যেটা রেপের জন্য ওর মৃত্যু। এই তিনটে কারণের জন্য ওকে ডেথ সেন্টেন্স দিয়ে হয়েছে। কিডন্যাপিং কেসের জন্য ওকে যাবজ্জীবন দেওয়া হলো, আর ওর প্রমাণ লোপাট করার জন্য 7 বছর দেওয়া হলো।
৯ অগস্ট পিস ওয়ার্ল্ড থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সব দেহবাহী শকট চলেছে বিধানসভা। এরপর আলিমুদ্দিন হয়ে নীলরতন হাসপাতাল। রাজ্যের নজর সেদিন পশ্চিমবঙ্গের শেষ কমিউনিস্ট মুখ্যমন্ত্রীর শেষ যাত্রায়। আর তখনই তোলপাড়। আরজিকর হাসপাতালের চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের সেমিনার হলে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার। এরপর তদন্ত, ময়নাতদন্ত, আন্দোলন, রাত দখল। বিচারের দাবিতে শহর, রাজ্য, দেশ উত্তাল। তখনই জয়নগরের ঘটনা। ৪ অক্টোবর কোচিং ক্লাস করে বাড়ি ফেরার পথে ধর্ষণ এবং খুন হল চতুর্থ শ্রেণীর এক ছাত্রী। দেহ পাওয়া গেল পুকুরে। গ্রেফতার হল অভিযুক্ত মোস্তাকিন।
নাবালিকার যে ময়নাতদন্তের রিপোর্ট পাওয়া গিয়েছে তাতে দেখা গিয়েছে তার নাবালিকার সারা শরীরে 38টি আঘাতের চিহ্ন মিলেছে এবং যে তার হাইমেন তা ফুললি কমপ্লিটলি র্যাপচার্ড পাওয়া গিয়েছে এবং মৃত্যু নিশ্চিত করতে একটা শক্ত জমিতে তার মাথা বারবার আঘাত করা হয়েছে, তার মাথার পিছনে ভারী ইনজুরি মার্কস পাওয়া গিয়েছে এবং মৃত্যু নিশ্চিত করতে শুধু শ্বাসরোধই নয়, শ্বাসরোধের সাথে কিন্তু গলা টিপেও হত্যা করা হয়েছিল নাবালিকাকে।
জয়নগরের ঘটনায় ৭২ ঘণ্টার মধ্যে সিট গঠন করে রাজ্য। ৩ মাসের মধ্যে শাস্তির কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তদন্তে নেমে ২৫ দিনের মাথায় চার্জশিট পেশ করে পুলিশ। ৫ ডিসেম্বর অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে আদালত। ৬ ডিসেম্বর সাজা ঘোষণা করেন বিচারক।
২০২৪ সালের ২৬শে সেপ্টেম্বর তিলজলায় ৭ বছরের শিশুকে যৌন নির্যাতনের ঘটনায় অপরাধীকে ফাঁসির সাজা দেয় আলিপুর আদালত। রায় ঘোষণার সময় তিলজলার ঘটনাকে বিরলের মধ্যে বিরলতম বলেন বিচারক। ডিসেম্বরেই আবার ফাঁসির রায়। জয়নগরের মামলার ফাঁসির সাজা ঘোষণা রাজ্যের আরেক নিম্ন আদালতের। ফাঁসির পরিসংখ্যান অনুযায়ী ২০২২ সালে দেশে ৫৩৯ অপরাধীর ফাঁসির সাজা হয়। এদের মধ্যে ১৬৫ জনের ফাঁসির সাজা শোনায় নিম্ন আদালত। অপরাধীদের সিংহভাগই যৌন অপরাধে দোষী। ২০২৩ সালে ফাঁসির সাজা হয় ৫৬১ বন্দির। চলতি বছরের সেপ্টেম্বরে মাটিগাড়ায় নাবালিকা ছাত্রীকে ধর্ষণ ও খুনের অপরাধে ফাঁসির সাজা ঘোষণা করে শিলিগুড়ি আদালত। তারপরই তিলজলার ঘটনায় ফাঁসির সাজা শোনায় আলিপুর আদালত। পশ্চিমবঙ্গের শেষ ফাঁসি ২০০৪ সালের ১৪ অগস্ট হেতাল পারেখ হত্যা মামলায় ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসি হয় আলিপুর সংশোধনাগারে। দেশে শেষ ফাঁসি দেওয়া হয় ২০২০ সালের ২০ মার্চ। দিল্লির নির্ভয়ার ঘটনায় ফাঁসিতে ঝোলানো হয় মুকেশ সিংহ, অক্ষয় ঠাকুর, বিনয় শর্মা এবং পবন গুপ্তকে। নাবালক হওয়ার কারণে ছাড় পায় এক অভিযুক্ত। রাস্তা দখল থেকে রাত দখল, বিগত ৩-৪ মাস খবরের পাতা আর টেলিভিশনের স্ক্রিন জুড়ে ছিল আরজিকর। ভাইরাল আর ট্রেন্ডিংয়ে আরজিকর ডাক্তার কেস ছিল সবার শীর্ষে। পরে বিচারের দাবি থেকেই শাখা প্রশাখা বিস্তার করেছে আন্দোলনও। ডাক্তারদের অনশন, জনতার দ্রোহ, শাসক বনাম মানুষের লড়াই চলেছে এখনও। সেদিক থেকে দেখলে খবরের কাগজে জায়গা পেলেও প্রচারের আলোয় ছিল না জয়নগর। জয়নগরের ঘটনায় এক্স হ্যান্ডেলে প্রতিক্রিয়া জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লেখেন, ৪ অক্টোবর জয়নগরে নাবালিকাকে ধর্ষণ এবং খুনের ঘটনায় ৬২ দিনের মধ্যে মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করেছে বারুইপুর পক্সো আদালত। এই ধরনের অপরাধে ২ মাসের মধ্যে সর্বোচ্চ সাজা ঘোষণা রাজ্যের ইতিহাসে বেনজির। রাজ্যের পুলিশ এবং যারা এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত তাদের প্রত্যেককে সাধুবাদ। নারী নির্যাতনের মতো অপরাধ বরদাস্ত করা হবে না। রাজ্যে কেউ বিচার থেকে বঞ্চিত হবেন না। তদন্তে সাফল্য এবং দ্রুত বিচার সুনিশ্চিত করার বিষয়ে পুলিশ এবং সরকারি আইনজীবীদের অভিবাদন জানিয়ে সাংবাদিক সম্মেলন করেছেন দক্ষিণবঙ্গের দায়িত্বপ্রাপ্ত এডিজি সুপ্রতিম সরকার।
আমাদের একটাই লক্ষ্য ছিল এই মামলায়, যে নির্যাতিতা এবং তার পরিবারের দ্রুত ন্যায় বিচার সুনিশ্চিত করতে একত্রে সম্মিলিতভাবে সর্বশক্তি প্রয়োগ, সেটা আমরা করতে পেরেছি। আমরা চাইনি নির্যাতিতা ও তার পরিবার দীর্ঘদিন ধরে বিচারহীন থাকুক, এটা আমরা চাইনি। আমরা সকলে জানি মেয়েটি আর ফিরবে না।
কিন্তু মাত্র ৬২ দিনের মাথায় এই যে এত দ্রুত আমরা মেয়েটিকে এবং তার পরিবারকে ন্যায় বিচারটুকু দিতে পারলাম, এইটাই আজকের দিনে আমাদের সান্ত্বনা, এটাই আজকের দিনে আমাদের প্রাপ্তি।
মাত্র 2 মাস দুদিনের মধ্যেই এই সম্পূর্ণ বিচার প্রক্রিয়া শেষ হয়ে কিন্তু সাজা ঘোষণা করেছে বারুইপুর আদালত। নির্যাতিতার পরিবার, নির্যাতিতার নাবালিকার বাবা বলছেন যে তারা এই রায় খুশি এবং তিনি প্রার্থনা করছেন যাতে উচ্চ আদালতে গিয়েও এই রায় যেন বহাল থাকে এবং রাজ্যের তরফ থেকে সমস্ত প্রক্রিয়া পালন করে যেন দ্রুত ফাঁসির কাঠে ঝোলায় অভিযুক্ত মুস্তাকিন সর্দারকে, তাহলেই তাদের সন্তানের আত্মা শান্তি পাবে।